সাঁওতালরা হল দক্ষিণ এশিয়ার প্রাচীনতম জনগোষ্ঠীর একটি। তাদের জীবনযাপন প্রকৃতি কেন্দ্রিক। তাদের বিশ্বাস গড়ে উঠেছে বন, পাহাড় আর নদীকে ঘিরে। এই সমাজে জন্ম নিয়েছে অসংখ্য লোককথা, কিংবদন্তি আর দেবদেবীর কাহিনী। কিন্তু এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় দেবতার নাম হল গদ্রবঙ্গা। গদ্রবঙ্গাকে নিয়ে সাঁওতালদের ভেতরে বহু গল্প প্রচলিত। কেউ বলেন তিনি এক প্রাচীন রক্ষক, যিনি মানুষকে অশুভ শক্তি থেকে বাঁচাতে এসেছিলেন। আবার কারো মতে তিনি এক অভিশপ্ত আত্মা, যিনি শিশুদের কান্নায় আকৃষ্ট হতেন। গ্রামের প্রবীণরা বলেন, গদ্রবঙ্গা যদি একবার রেগে যান, তবে তার প্রতিশোধ থেকে কেউই রক্ষা পাবে না। লোককথার শুরুতেই সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী শোনা যায়, গদ্রবঙ্গা প্রথমবার রক্তের স্বাদ পান এক নবজাতকের মৃত্যু দিয়ে। সেই থেকে শিশুদের আত্মা কেড়ে নেওয়াই তার ভয়ঙ্কর শক্তির মূল উৎস হয়ে ওঠে। সাঁওতালরা গদ্রবঙ্গাকে যেমন ভয় পেত, তেমনি পূজাও করত, কারণ তাদের বিশ্বাস ছিল এই দেবতাকে শান্ত না করলে তিনি শিশুদের জীবন কেড়ে নেবেন। তাই গ্রামে অনুষ্ঠিত হতো আচার অনুষ্ঠান। রাতভর আগুন জ্বালানো হতো, গাওয়া হতো মন্ত্রমুগ্ধকর গান, কখনো পশু বলি দেওয়া হতো, আর কখনো নির্দিষ্ট রাতে একসাথে জড়ো হয়ে তার নামে প্রার্থনা করা হতো। এই আচারগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে চলেছে। অনেক সাঁওতাল পরিবার মনে করে এই দেবতাই আসল গ্রামকে খরা, মহামারী বা অশুভ আত্মার হাত থেকে বাঁচিয়ে রেখেছেন। তবে গবেষকরা বলেন, গদ্রবঙ্গার মিথ একেবারেই অযৌক্তিক নয়। ইতিহাস বলে, এক সময় সাঁওতালদের সমাজে শিশু মৃত্যুর হার ছিল ভয়াবহভাবে বেশি। আধুনিক চিকিৎসা ছিল না, মহামারী আর রোগে প্রতিদিন গ্রামে শিশুদের মৃত্যু হতো। এই অনিয়মিত মৃত্যুকে তারা ব্যাখ্যা করেছিল এক ভয়ঙ্কর দেবতার অভিশাপ হিসেবে। আর সেখান থেকেই জন্ম নেয় গদ্রবঙ্গার বিশ্বাস। আজও সাঁওতালদের গ্রামে গদ্রবঙ্গার নাম উচ্চারণ করলে মানুষ কেঁপে ওঠে। বয়স্করা বলেন, রাত গভীর হলে বন থেকে হাওয়া বইতে থাকে, সেই হাওয়ার সাথে ভেসে আসে শিশুর কান্নার মতো শব্দ। অনেকে বিশ্বাস করেন সেটাই গদ্রবঙ্গার উপস্থিতি। তাই শিশুকে কোলে নিয়ে মায়েরা মন্ত্র পড়েন আর গ্রামের পুরুষেরা বাইরে আগুন জ্বালিয়ে পাহারা দেন। এখন প্রশ্ন আসে, গদ্রবঙ্গা কি সত্যি আছেন, নাকি তিনি কেবল লোককথার এক চরিত্র? গবেষকরা বলেন, এ এক ধরনের কালচারাল মিথ, যা মানুষের ভয়কে দেবতায় রূপ দিয়েছে। কিন্তু সাঁওতালদের কাছে গদ্রবঙ্গা আজও বাস্তব। তাদের বিশ্বাস তিনি আছেন, অদৃশ্য, অশরীরী, কিন্তু শক্তিশালী। গদ্রবঙ্গা কেবল এক দেবতা নন, তিনি এক প্রতীক, প্রাচীন সমাজের ভয়, দুর্বলতা আর রহস্যময় বিশ্বাসের প্রতীক। তার গল্প আজও সাঁওতাল জনগোষ্ঠীর কণ্ঠে ভেসে ওঠে, প্রমাণ করে মানুষ যতই আধুনিক হোক না কেন, অন্ধকার, ভয় আর অলৌকিকের রহস্য তাকে কখনো পুরোপুরি ছেড়ে যায় না।